তোর কাছ থেকে আজ সরকার তাই কমো না দে টিয়া দাও না, টিয়া তা তো কমো না।
আমার কাছ থেকে নিব কে?
প্রতিটাই যে এই যে
এই যে আমি কই, এই যে এই যে ই যে ঘর যে পারলুম ঘর না, এর না থেকেও নাই, তুই জানো এনে থেকেও নাই।
নেই তো।
তাহলে অন্য কি অন্য এনার মধ্যেই বললো, বোঝো নাই?
ইয়ের এই যে তোর হচ্ছে
অন্যার এনার তো একই, অন্যার মধ্যেই বললো।
আমাকে যে দেশের মনে কর যে যে বড় বড় বিজনেস, এই কোম্পানি থেকেও মনে কর যে ব্যাট দিতে হয়।
কোম্পানি এটা যে কোম্পানির জন্য বানায় ওন থেকে নেয়।
তাইলে
তারপরে যে সিগারেট কোম্পানি, সিগারেট কোম্পানি মোটামুটি মনে কর যে এক মাসে মোটামুটি মনে কর যে এক কোটি টাকা দুই কোটি টাকা মনে কর যে ব্যাট দিতে হয়
কোন থেকে ওটা ওটার থেকেও নেয়,
তাইলে সিগারেট কোম্পানির যে লাভ, সিগারেটের যে লাভ গো, সিগারেট ব্যবসায়ী গো যে লাভ,
এক মাসে।
এক কথা বাসে
তাদের যেরকম লাভ আছে তাদের সেরকম আবার মনে করো যে দেওয়াও লাগে।
দেওয়া লাগে।
যে পরিমাণে ব্যাট দিতে হয় তাদের মনে করো যে তাদের সব জিনিসেরই, মানুষের সব জিনিসেরই ব্যাট দিতে হয়।
সব জিনিসের দাদু বাংলাদেশে তো বড় বড় মেলা কিছুর ই আছে, ফ্যাক্টরি আছে, হ্যাঁ
তারপরে যে বাজারে বা আড়ে যাবে ওখানেও খাজনা আছে,
খাজনা আছে,
ওরা তো নেই, ওই যে ইয়ে আট
খাজনা আছে। এবং কি তার বাদে হলো আট আট
আর্ট কমেডি আছে,
কমেডি নেয়,
আট ডাকে আট ডাহে যে সম যেমন বারো লাখ টাকা বা দশ লাখ টাকা বা পাঁচ লাখ টাকা একটা করে আট ডাকে যে আমি আট নিলাম আজকে, এই আজকের আটটা আমি নিলাম, আমি বিশ লাখ দিলাম, আমি ওই ওই দিন মনে করো যে আমি যত যা আছে আমি সব তুলবো।
আঠারো লাখ টাকা বিশ লাখ টাকা এবার করে নেয়, এক বছরের মধ্যে বছর করে নেয় ওটা।
ঈদের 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 প্রত্যেকটা দুইটা করে ঈদ যায়, রোজার ঈদ আর কুরবানির ঈদ, মনে করো যে বিশ লাখ বাইশ লাখ পনেরো লাখ বারো লাখ এবার করে মনে করো যে মানুষ কিনে নেয়। এরকম ভাবে বৈঠক বসে যে কেরা নিবে নিলামে তুলে।
নিলামে তোলে।
আট আট দিলে দিলে না
হুম,
হ্যাঁ, যে
ও কিনা
জুগনি ডাইয়ে নিছিল, ফরিদ নিছিল, ফরিদের
তুমি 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 কার কত আছে কেরা কত নিতে পারবা নেও, নিয়ে ওই যে তোমার গরু কিনে ওনে খাজনা বহায়।
খাজনা
আঠারো লাখ টাকা এখনো বানোয়ারি
যেমন মনে করো যে পঞ্চাশ হাজার টাকা গরু কিনলি, ওই গরুর খাজনা দেন আগে মনে করো যে দুই হাজার টাকা,
লাভ হয়েছিল কত?
ও জানে
দুই হাজার টাকা দিলে ওই যে দুই হাজার টাকা ঢুকলো। যদি মনে করো যে একশো গরু একশো গরু বেচে তাহলে মনে করো যে ওর আয় পড়বো।
সোমবারে আট, সোমবারে আট
তারপরে মনে করো যে মাছ বাজার কও, তারপরে শাক সবজি বাজার কও, সব কিছুতে মনে করো যে বেড়া ট্যাক্স আছে।
না, কিন্তু আমরা যে আট বাজার করতাম আঙ্গু তোর ট্যাক্স খাজনা
না, তখন নিব কে দোকানদার গো, দোকানদার কাছ থেকে নে,
তোমাদের তোমাদের কাছ থেকে তোমাদের কাছ থেকে নেয় কেমন আমি বলে দিই। যেমন মনে করো যে এক কেজি আলুর দাম মনে করো যে চল্লিশ টাকা,
কইলে তার আগে।
ওন থেকে পঁয়তাল্লিশ
হ্যাঁ
তোমার কাছে কোনো দশ টাকা বাড়ায় নিব, পঞ্চাশ টাকা কেজি শেষ।
টাকা বলে শেষ।
তাদের ব্যবসায়ীদের ব্যবসায়ীদের কোনো প্যারা হইলো না, যারা আট ডাকছে তাদের কোনো প্যারা হইলো না।
এই যে বাজার ভাই, দোকানদার দোকানদার আছে, হ্যাঁ এর কাছে চাই না এই যে জানা আজকে এইবার এই যে কিস্তি ভাবে
সব সময় দেখবা সব সময় দেখবা যে সাধারণ জনগণেরই সব দিক দিয়ে জ্বালা এবং কি প্যারা।
চাই এনে না, ওটা দেয় হারাই দেয়। যাবো তোমার এক সিরিয়ালে যাবো, দিয়ে নিয়ে নিয়ে যাবো দোকান থেকে, দোকান শেষ।
ও আড়াই বাগেরা তাহলে এই যে
সোমবারে আড়ে আট দেয় বেশি
সোমবারে আট হলো সরকারি আট।
সরকারি।
বড় আট,
হ্যাঁ, ওই যে বুধবারের আট, এটা কি যে মন চাই সে উড়িয়ে দিতে পারবো, খালি যদি স্কুল থেকে একবার কয়দিন আট ওবার দেবো না শেষ। আর ওই সোমবারের আট কোনো বেড়ায় যায় কইতে পারবো না যে না আট হবো না,
শুক্রবারে আট না, শুক্রবার আট তো বাইরে
শুক্রবার হাট কিন্তু বউটাই দেখা যাবে।
তাহলে এটা বুঝতে হবে।
ওটা থাকে
শুক্রবারের আটও উড়িয়ে দিতে পারবো, ওটা সরকারি আট না। হ্যাঁ, যে সব মন চায় যদি কয় যে আট থাকবো না উঠিয়ে দিতে পারবো।
হ্যাঁ দেখা রে
কাকুয়ার আট হলো সরকারি আট,
সরকারি আট। কাকু আমি এটাই তোমার কম, ওরা গরুর আট যেটি গরুর আট তোরা মঞ্জুর ওটা সরকারি আট।
তোরাব তোরাবগঞ্জের আট হলো সরকারি আট।
কিন্তু শুক্রবার আট তো উঠাবো না ভাই, কারণ ব্যাগ
তাহলে বুঝতে হবো।
এই যে তো উড়াইব না,
উড়া আট এখন কোনোটাই উড়াবো না, আট এ ভাই বহ এটা।
এই যে তো উড়াইব না। আমার জানার মতো যেটি গরুর আর আট আছে, বড় বড় যেটি আট, হ্যাঁ এটি উড়াইব না, এটি সরকারি সরকারি।
তারপরে যে আমাকে গপ্পের বাজারে যে তোমার ওই বাজারটা বয়, এই বাজারটা আগে বইতো কোনে কষে দেখি
এই যে ছোট বাজারে,
ইয়ে ওই যে ইয়ে মুরা ওই ওই মাথা ডোনে না
মাছাড়িও না, এই বাজারটা বইতো হচ্ছে গিয়ে ইয়ে বড় বাজারে, বড় বাজারে ওই যে আমাকে যে ডাক গড়া চাল, এখন চার চাষটাল আছে, চাষটাল হয় ওনে, ওনে
ওই সাইডে
হ্যাঁ ওই যে,
একটা চাষটাল ওনে একটা চাষটাল, ওই যে ফাঁকা খোলা যে জায়গাটা ওনে হইতো আট।
হ্যাঁ
ওই আঙ্গো তো আঙ্গো আঙ্গো
ওনে মাছ আর এই তো একবারে কোনারে।
আর যে তোর হলো ওই পাশে দেখবি তো ইয়ে তোর হলো ইয়ের মতন করে গরুর যে খামারের যে গরু যে খাবার খায় ওই রকম গরু না আছে ওই জায়গায় ব্যস্ত হলো গরুর মাংস, এনে দেওসি নাই কে।
হ্যাঁ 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 আমি মনে হয় এটা দেখছিলাম ছোট থাকতে, হারুন ডাক্তারের কাছে গেছে
কোন জায়গায় এটা? ওই যে ইয়ে না যে না এখন
ওই বড় বাজারে সদেব দোকানের সামনে যে রানা ভাই, রানা ভাই যে দোকান করে
বড় বাজারে,
ও
না, ওই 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 জায়গায়।
কোন দিয়ে হারুন ডাক্তারের দোকানের সামনে দিয়ে যে ই ই গোনা ওনে
ওই যে বুঝছি বুঝছি
তাইলে মনে কর যে আহা
আর এক কথা।
ওন ও ওনে মনে হয় যে
বাজার হইতো ওই জায়গায়, ওন থেকে আইলো মনে কর যে বাগলি স্কুলে, বাগলি স্কুলে কিছুদিনও কিন্তু বাজার হইছে, বাগলি স্কুল মাঠে সকালবেলায় বাজার হইতো বাগলি স্কুল মাঠে।
ওনে ওনে মনে হয় ওটা নাকি ওই যে ঠিক করুই না,
হ্যাঁ, পরে ওন থেকে আইলো হেডে আইলো গপ্পের বাজার। মূলত বাজার হচ্ছে গিয়া বড় বাজারে।
বড় বাজারে আসলো। হ্যাঁ
ওনে কিন্তু ভালো আছিল দেখছে কি।
এত সুন্দর পরিবেশ ছিল তখন, মনে কর অন্যরকম ছিল, কিন্তু ওই জায়গায় ওই জায়গায় ওই জায়গা থেকে আসার কারণ কি থাকে জানো?
কে ওরা তো এখনো করতে পারবো, জায়গা তো আছে,
ওই জায়গা থেকে আসার কারণ যে আমাদের বজলুরে মারার কারণে ওই জায়গা থেকে মনে করো যে বাজার টাজার সরে গেল গা।
এখনো তো বানাবো নে, সমস্যা নাই তো, ওনে তো জায়গা আছেই।
হ্যাঁ তো এখন নিচাও
হুম হুম ও জায়গার মালিক আছে বড়।
এই মালিক নাই তো ওটার,
ওই জায়গার কোনো ভাই মালিক নেই, ওই জায়গার মনে করো যে যেমনি ইচ্ছে সেমনি খাইতে পারে।
ওরা বাজার বহাইছিল ওরা, বুঝোস না কে।
যেমন শাখা বুঝো যেমন ওই যে বিন্নাপুর আছে না, বিন্নাপুরের লগে দেখবা তো ওই যে সাইড হলো ই আছে একটা বাজারের মতন, ওইগুলার মধ্যে মনে করো যে কেউ কোনোদিন আটকাইতে
হুম হুম হ্যাঁ হ্যাঁ
কেলাম না এটাকে।
পারবো না, যার যার মতো বাজার ঘাট করে খাইতে পারবো।
কিন্তু আর এক কথা, আগে বাগিল গিয়ে আগে বোর্ড ঘর আসা।